বাবা, গায়ের মেলা ওঠে না, তোদের দোষ নাই গো। এখন কলিযুগের মায়াদের ডেরে সেই হয়েছে বাবা।
কেমন?
কলিযুগের মেয়েরা ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল।
আর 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 আর
এরা গোটা ছৌ নাচ নাই দেখে, এদের অন্যদিকে আছে তাল। বাবা, তোদের যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদের বসে যাবে দুটা গাল, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা, আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু।
এই ভালো। হ্যাঁ
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে না, ঘরেও থাকছে না। ভাইটার ব্যাপার তো কোনো গন্ডগোল আছে যে আমাকে জানতে হবে। এ ভাই, এ ঘল্টু, এ দাদা, দাদা তুই আমাকে ডাকিয়েছিস? হ্যাঁ রে, ডাকিয়েছি ডাকিয়েছি, আয় বাবু আয় আয়।
বল দাদা বল।
হ্যাঁ রে, আজ কদিন লে আমি দেখছি বাবু তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই।
হ্যাঁ
হ্যাঁ, তোর ব্যাপারটা কি বটে বলতো বাবু? দাদা, আমি ঘরে খাবো না আর ঘরে থাকবো না, যা।
কেনে কি হলো তোর?
রাগাচ্ছি রে শালা, রাগাচ্ছি।
এ ভাই তুই কেনে রাগাচ্ছিস আমাকে বললো?
এ শালা বলছে কেনে, গেল বছর শালা চিতরায় তুই একটা ঝকঝকিয়া কইনাকে বিহা করলিস, জ্যৈষ্ঠী মাসে আমার বিহা ঘর করবো বললি, আর শালা বিহা ঘর হইল না, জ্যৈষ্ঠী আষাঢ় সব ফাঁকেই গেল। ও বুঝতে পারিয়েছি, এই শালাও মনে হয় বিহা ঘর করবে। এ বাবু এ রে,
দাদা কোনো বলছি
তবে তুই এই বছর বিহা ঘর করবি না দিদি?
করবি মানে দাদা আমি তোকে এখনই বলে রাখছি ভাই, আগন মাসের মধ্যেই আমি বিয়া করিবই।
এইটাকে বলে মারা নাই পাই কালানো শালা বিহার বড় জ্বালা, বলছে বিহা করবো। এ দাদা, দাদা তোকে একটা কথা বলবো।
এই ভাই তা না তুই বেশি বল তার বাগান থাকতিস না ভাই।
এ দাদা, এই যে দমে মেয়া ছেলে আছে, আমাকে দমে লাজ লাগিছে, বলতে নি মন করছে।
এ রে আমি তো দাদা আছি, ভয় করিস না, যা বলার তাড়াতাড়ি আমাকে বল।
এ দাদা, আমি না
হ্যাঁ হ্যাঁ
একটা মেয়ের সঙ্গে ইন্টারভিউ। কি জিনিস বলবি রে বাবা? এ বাবু, এ রে বাংলা না ইংরেজি বললি আমি কিছুই বুঝতে পারলি না বাবু।
হ্যাঁ দাদা,
আরেকবার পরিষ্কার করে বলতো তুই কি বললি। এ দাদা,
হ্যাঁ হ্যাঁ
আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টারভিউ।
ও
বুঝতে পারেছি, শালা মিয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। এরে আয় আয় আয়, বড় কাম করেছিস, আয়।
হ্যাঁ দাদা,
এরে বলছি তোর মিয়াটার সঙ্গে তোর ইন্টু মিন্টুটা কি করে হইল রে?
হ্যাঁ
এ দাদা, আমি যাইছিলি ওই শিব মেলা পাশের নলকূপটাকে জল খাতে, হ্যাঁ,
হ্যাঁ সকাল সকাল। এ ভাই ভালো করিয়েছিলি রে।
আর ওই মিয়াটাও হাঁড়ি নিয়ে এসেছিল জল লেগেতে।
ও
তখন আমাকে কানে কানে বলল কি,
এ ভাই তোকে কি বললো রে?
বলছে ঘল্টু I love you. কি যা বলে সব ভুলেই বলে। এরে ওটা I love বলু বলু লয় বাবু,
হ্যাঁ দাদা, তাহলে ওটাকে কি বলে?
তোকে I love you বলে।
ও
এ দাদা, আমার ভুল হয়ে।
এ ভাই তুই রোজই ভুল বলিস রে, একটু ভালো বলার চেষ্টা করবি ভাই।
এ বাবু, বিহা ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ এ দাদা কি করিব?
আই দেখ, চিতড়ার বুড়িটা আছে, ওই বুড়িটাকে বলিয়ে তোর বিহা ঘরটা আমি আজকেই পাকা করে দিব।
এ দাদা দেরি করিস না, তাড়াতাড়ি যাবো।
এ তোরা কি বলছো বাবুরা, আমি বুড়া লোক, আমাকে অত হড়গত না ন কই দে। এ মানে
একটা কথা আছে তো।
মরাইলো মরাইলো। এরে কামানো রে, এরে মারি ঘর বলছি, মারি ঘর একে নাই বলবো, নাই বললে চলে না।
তোকে কি বলার কথা সেটা বল।
এ নানি বলছি কি, এ নানি কি আর বলবো, আমাদের এই দেখছি না, এই টুকটুকিটার সঙ্গে যদি বিহা ঘর লাগাই দিতে পারিস দুদু ভাই, তোকে দু গিলাস মদ আর দুটো ডিম সিজে আমি দিব।
এ ভাই দিদি না পাতে বুড়িটা নেমে চাই বলছি রে।
একদম মিঠা বলি না, তুই কাজটাকে কর যা, তারপরে দেখবি।
এ ভাই আই শুনিয়ে রে, বলছি কি ডিমসি জানো ওই দুটো আলো চলবে কি? তো বলছি সকাল সকাল মদটাই আর দু গিলাস বেশি দিবি না ভাই।
এ শালি বুড়ি মোট তো ঢুকাবে, যেটা বলছি সেটা কর যা।
যাচ্ছি তো বলে।
এলো এলো এলো, এ মায়া তোকে বলছি শুনছিল না লো? এ মায়া ফোনটা কানটা ঢোকায় নিয়ে কার সঙ্গে জেলা গুজর গুজর গল্প করছে। এলো তোকেই বলছিল শুনছিল না, এলো তোকেই বলছি শুনছি। এ মায়া এইদিকে তুমি লাজ দেখাচ্ছিস, আর গোটা রাত কার সঙ্গে ফোনটা কানটা ঢুকায়নি আর গুজুর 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 গল্প করছিস। তোকেই বলছি শোন,
এ নানি শুনেছি বল।
এইদিকে ভাইলে দেখ, তোকে ওই ছেলেটাই পছন্দ করেছে, ওই ছোট মোটো গেঞ্জি পরাটাই।
কোন দিকে নানি? এ নানি কোনটাই গো? ওই 1.5 ফুটিয়াটাই।
হ্যাঁ, তুই আমার সঙ্গে বিহা লিবি না লো? এ নানি, বিহা তো লিবই, তবে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হব না।
হ্যাঁ
বাপলো, মায়াটা কত চালাক, বলছে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে বিহাই হবে না। এ রে এ ঘন্টু, বলে দে তো বাবু তুই কি কাজ করিস?
ও নানি।
এ নানি,
হ্যাঁ
আমার কাজের কথা তো মনে হলে আমাকে দমে কান্না লাগে।
কেনে রে?
একদিন দমে বাপ মায়ের সঙ্গে ঘরে ঝগড়া করে আর আমি পুরুলিয়া গেলি কাজ করতে।
হ্যাঁ
গোটা দিন কাজ খুঁজে খুঁজে যখন কাজ পালি নাই, বাস স্ট্যান্ডের ভাত হোটেলে এসে বসেছি।
নাই। হ্যাঁ
ভাত হোটেল বালারে বলছে, বাবু ভাত খাবি নাকি? তখন আমি বললি আমি নাই খাবো দাদা, আমি কাজ করতে এসেছি। হোটেল বালারাই তো কাজ দিল তো তোমার ভালো, এমন কাজ দিল গোটা দিন পত্রী উঠায় উঠায় আমার জীবন চলে গেল।
এ ভাই ভালোই তো রে। এ ভাই কেমন রে?
তারপরে কর্মী নেতা অজিত মাহাতোর সঙ্গে দেখা লেগে পুরুলিয়া হাসপাতাল আমাকে একটা কাজ ধরান দিয়েছে, এখন আমি দমে সুখে আছি।
এ রে কুর্মী নেতা অজিত মাতই তোকে আর পুরুলিয়া সদর হাসপাতালে কি কাম দিল যে সুখে আছি?
এ নানি, আমি একটা ছোট মোটো ঘরে থাকি, আমি রোজ শীত কোনো বুঝতে পারি না।
হ্যাঁ এ আমি তবে বুঝেছি, এর পাশে পুরুলিয়া সদর হাসপাতালে তুই ঝাড়ু দিয়া দি।
শালি বুড়ি পেস্টিডনের গল্প করিস না এত লোকের মাঝে।
এ পেস্টি যাও না তো তবে তুই আর কি চাকরি করিস?
এ নানি, আমি এমন একটা পদে এখন কাম করি না, আমি যাকে তাকে চাইলে আমি উপরে উঠাতে পারি, আমি যাকে তাকে চাইলে আমি নিচে নামাতে পারি।
হ্যাঁ এ ভাই কেমন? হ্যাঁ
এ রে মারি ভয়া, কে তোকে এত বড় পদটা দিল, ভালো করে বল না বাবু, আমি কিছু বুঝতে পারছি না। এ নানি শোন তবে,
হ্যাঁ এ ভাই ভালো করে বল।
I am lift manager. আমি হাসপাতাল লিফটে চাকরি করি। আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। ও এ ঘন্টু, তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিহা লিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
তবে আমি মরে যাব, মরে যাব গো, তোকে না পালে।
আমি চলে যাব, চলে যাব রে, সল্টু আমার বিহা হলে আমি চলে যাব, চলে যাব রে আমার বিহা হলে। এত ছিল গো, দেখে শুনে দরদি চলে গেল গো, প্রথম বিলায় আমাকে গেল রে, ভালোবেসে দিল চলে গেল রে। মরে যাব, মরে যাব গো, তোকে না পালে, চলে যাব, চলে যাব রে, তোকে না পালে।